পশ্চিমবঙ্গের ওয়েদার এই সপ্তাহের জন্য হচ্ছে এইরকম যে আজকে 7 তারিখে দার্জিলিং জেলায় অত্যন্ত সামান্য থেকে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে, আর স্নোফলেরও কিন্তু সম্ভাবনা আছে আজকে দার্জিলিংয়ে সকালের দিকে, তো যা হওয়ার সকাল হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি আজকে প্রধানত শুষ্ক। আগামীকাল 8 তারিখে পশ্চিমবঙ্গের মেনলি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় অতি হালকা থেকে হালকা বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এবং তার সাথে দার্জিলিংয়ে স্নোফল হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। ঠিক আছে। আচ্ছা, আর 9 তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলা এক্সেপ্ট আপনার আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই দুটি জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই 9 তারিখে আপনার কি বলে আপনার ভেরি লাইট থেকে লাইট রেন হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে, এবং তার সাথে দার্জিলিংয়েও কিন্তু স্নোফলের সম্ভাবনাও রয়েছে। আর দক্ষিণবঙ্গেও 9 তারিখে আপনার সবকটা ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টস এবং তার সাথে নদিয়া, মুর্শিদাবাদ এবং ইস্ট বর্ধমান, এই জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি, কয়েকটি জেলা মাত্র, ওই জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া। আর 10 তারিখে কেবলমাত্র দার্জিলিং জেলা, দার্জিলিংয়েই আপনার ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি প্রধানত শুকনো, এবং 11, 12, 13 এই 3 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রধানত শুষ্ক আবহাওয়া বজায় থাকার সম্ভাবনা আছে। আর ওয়ার্নিং আছে, ফগ ওয়ার্নিং আছে, ভাবে ডেন্স ফগ, মানে যেখানে ভিজিবিলিটি আপনার 200 মিটারের নিচে নেমে যাবে আর কি। উত্তর দিনাজপুর এবং কোচবিহারে সকালের দিকে ডেন্স ফগের সতর্কতা ছিল। আগামীকালও কিন্তু দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা, ওকে, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে সকালের দিকে, হ্যাঁ। এবং 9 তারিখেও আপনার জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে ভোরের দিকে আপনার আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে।
ঠিক আছে? তো এই হচ্ছে আপনার সারা সপ্তাহের রাজ্যের ওয়েদার।
স্যার, ঠান্ডার পরিস্থিতি কী?
হ্যাঁ, ঠান্ডার হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, ঠান্ডার পরিস্থিতি কবে আসবে বা তার উত্তর শোনার আগে আমার মনে হয় তার আগে আমাদের ঠান্ডা আসার যে প্রসেসগুলো সেগুলো একটু বুঝে নিলে ভালো হয় আর কি।
কবে আসবে স্যার এটা বলুন।
ঠান্ডা তো আর অমনি অমনি আসে না। ঠান্ডা হচ্ছে কথা হচ্ছে যে আপনার শীতকালের দিনে কিছু বিশেষ ওয়েদার হয়, সেই ওয়েদারগুলির জন্যে মেনলি ঠান্ডা কখনো বাড়ে, ঠান্ডা কখনো কমে। এই মুহূর্তে অ্যাকচুয়ালি দুটো জিনিস আছে। একটা হচ্ছে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হয়েছে অনেক সাউথে, সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে, নিয়ার ইন্ডিয়ান ইকুয়াটোরিয়াল ওশান একটা সাইক্লোনিক সার্কুলার একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে এবং ওর যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্তটি এটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কিন্তু মনে রাখবেন, এই যে সিস্টেমটা এটা কিন্তু আমাদের রিজিয়ন থেকেই, রাজ্য তো বটেই, আমাদের রিজিয়ন থেকে অনেক সাউথে আছে, ঠিক আছে? এবং এর যে ফোরকাস্ট আছে, মুভমেন্টের যে ফোরকাস্ট, সেটা হচ্ছে এই সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশানে এর মুভ হওয়ার সম্ভাবনা আছে এবং এই সিস্টেমটি আগামী 24 ঘন্টাতে হয়তো ওয়েল মার্ক লো প্রেশার হয়ে যেতে পারে। এবং এই সিস্টেমটি 11 তারিখ নাগাদ ওই আপনার শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু কোস্টের দিকে পৌঁছাতে পারে। এইবার হচ্ছে, এবং এর সাথে সাথে আর একটি ওয়েস্টার্ন ডিস্টারবেন্সও কিন্তু আছে আপনার পশ্চিম হিমালয়ে। পশ্চিম হিমালয়ের যে ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটি এটা পূর্বর দিকে যাত্রা করছে, আর এই যে লো প্রেশার সিস্টেমটি বললাম এটা পূর্বতে তৈরি হয়েছে, পশ্চিম দিকে যাতায়াত করছে। এই যে এদের দুজনের যাতায়াতের জন্য একটা ফ্লো প্যাটার্নের চেঞ্জ হচ্ছে, সেই চেঞ্জের জন্য আগামীকালে কিন্তু আমাদের 8 তারিখ আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গে যথেষ্ট পরিমাণ ওয়াটার ভেপার সাউথ ইস্টার্লি উইন্ডের জন্য আসতে পারে। As a result of which আগামীকাল কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে মিনিমাম টেম্পারেচারটা ফল নয়, হয়তো বেড়ে যেতে পারে, স্পেশালি আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গে যদিও আপনার নর্থ ইস্টার্লি বা ইস্টার্লি উইন্ড আসছে, ঠিক আছে। আচ্ছা, এবং এই জিনিসটা আপনার এটা হচ্ছে 8 তারিখ হলো, 9 তারিখেও কিন্তু ঠিক তাই হবে। 9 তারিখেও একটা স্ট্রং আপনার সাউথ ইস্টার্লি উইন্ড আমাদের রাজ্যে যাচ্ছে, সুতরাং 9 তারিখেও কিন্তু মিনিমাম টেম্পারেচারটা কিন্তু একটুখানি রাইস হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এরপরে 10 তারিখেও আপনার একটুখানি ফ্লোটা ডিস্টার্ব আছে, কারণ প্রায় জিনিসটা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। 11 তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গের সব রাজ্যে মিনিমাম টেম্পারেচার ফল হওয়া শুরু হবে। আজকে যেমন আছে ঠিক আছে, কাল থেকে হয়তো একটু বেড়ে যেতে পারে, 8, 9, 10 তারিখেও হয়তো মোটামুটি বজায় থাকবে। 11 তারিখ থেকে there will be a fall, কারণ তখন আমাদের রাজ্যে পরিষ্কারভাবে নর্থ ওয়েস্টার্লি উইন্ড আসছে আপনার, ঠিক আছে।